আমাদের পুজো, আমাদের পুজো জৌলুসহীন, অতি সাধারণ, আড়ম্বরহীন, মনের খরায় মৌন মলিন, খুশির আমেজ বিষাদময়। ছন্দে ছন্দে রন্ধে রন্ধে আগাতে আগাতে নিরুত্তাপ, সারা শরীরে যত্রতত্র কর্মক্লান্তির করুণ ছাপ। আমাদের পুজো ভীষণ ছোট্ট, অনাড়ম্বরে ভরা, বিষণ্ণ হৃদয় মনে জমেছে অন্ন বস্ত্রের খরা। চাক চৌকস নেই কো কোথাও, নেই কো টেবিল চেয়ার। মন্দির বলতে আমাদের আছে ছিটে বাঁধা মাটির একরত্তি দেওয়াল। আশা আছে, ভক্তি আছে, সম্বলহীন আস্থায় ভরপুর। অর্থাভাবে যদিও ঘুরি রাত্রি সকাল দুপুর। মাগো সবার মঙ্গল করো, শান্তি ফেরাও ঘরে। আমরা তোমার আহ্বান করি শান্তি সবার ঘরে।